চাচা অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক। আরে কত বড় মাছ! আরে চাচা চাচা, আরে কত বড়!
এই যে হাসি দিলছে চাচা কাম বানাইছে রে, দেখি দেখি।
সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছে গাজীপুর মালিকের বাড়ি। এখানে ষাট হাজার টাকা দিয়ে পুকুর কিনে পোলো বাওয়া উৎসবের আয়োজন করা হয়েছে। আজকে তো অংশগ্রহণ করছেন শত শত পোলো শিকারী। তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে পোলো চাবি নিয়ে হাজির হয়েছেন মাছ শিকার করতে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই দল বেঁধে নেমে পড়েছে মাছ ধরার জন্য। দেখা যাক তারা কি মাছ পায়। আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই ছোট্ট পুকুরে গ্রামীণ ঐতিহ্যবাহী পোলো বাওয়া উৎসব শুরু হয়ে গেছে। এখানে চাচা চেষ্টা করছেন বড় একটি মাছ ধরার জন্য। মাছগুলো লাফাচ্ছে।
এই চাচা আছে নাকি?
এই যে চাবির নিচে একটি মাছ ধরা পড়লো।
চাচা আছে নাকি?
পোলো চাবি দিয়েই আজকে তারা এই পুকুরে মাছ ধরবেন। দেখা যাক তারা কি কি মাছ ধরেন, কি কি মাছ পায়। আপনারা সাথেই থাকুন।
এই ছোট ভাই আছে নাকি? ভাই অনেক বড় একটা মাছ পাইছেন, একটু দেখান। ও রে, অনেক বড় মাছ। আরে
আল্লাহ ভরসা। মাছ তো কেউ দেয় না। ওই যে একটা, ওই যে, ওই যে, ওই যে একটা, ওই যে, ওই যে, ওই যে।
ভাই আছে নাকি? ও রে, এ রে, একের পর এক মাছ ধরছেন ভাই। এই চাচা আছে নাকি? এটা ছেড়ে দেন না। হ্যাঁ চাচা আপ্রাণ চেষ্টা করতেছেন, মনে হয় আছে বড় মাছ। চাচা অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক। আরে কত বড় মাছ! আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটি মাছ ধরলেন
মাছটা রেডি করলো, খুবই সুন্দর করে মাছটা ধরছে।
চাচা, অনেক বড় একটি মাছ ধরলেন। এই যে চাচা,
বাসে।
এই যে চাচা চেষ্টা করছেন, চাচা আছে নাকি? এ চাচা চাচা, আরে কত বড়
এই যে হাসি দিলছে চাচা কাম বানাইছে রে, দেখি দেখি। ওরে বাপরে বাপরে, অনেক বড়। কি মাছ? রুই মাছ। দেখেন না তোলা যায়, আমি ধরেন সুতা করিয়া।
রুই মাছ! আরে চাচা খুশি, চাচা খুশি।
আহারে,
হ্যাঁ চাচা আবার নাকি আছে না? এই যে ভাই আছে,
আরেকটি মাছ পড়ছে।
ওই যে কর্নারে আরো একটি, কর্নারে আরো একটি।
এই যে
ডাক দিন, ডাক দিন ভাই। এই যে একটি, দেখেন ভাগ্য, কত ভাগ্য। ও এই যে ভাই
ভাই মাছটা দেখা, ওইটা একটু সুতা করিয়া। এই যে নেটিং হয়ে গেল।
চাচা বড় তেলাপিয়া ধরছে। চাচা চাচা একের পর এক মাছ ধরছেন। চাচা কোথা থেকে আসছেন?
এই ঘোরা বানাই সাইড সাইড।
দূরে আছে।
ভাই আছে নাকি? এই যে ভাই আটকাইছে, একটা বড় মাছ আটকাইছে, বড় মাছ না? ও রে দেখেন কত বড় মাছ। আহ সাবাস সাবাস। এই যে ভাই, কি ভাই ভাই এটা কি মাছ এটা ভাই? এই যে সরপুটি, দেখেন সরপুটি ভাই, সরপুটি ধরলো। হ্যাঁ ভাই কি মাছ ধরলেন? ইয়ে রে কত বড় মাছ। একের পর এক চেষ্টা করে যাচ্ছেন। এই এখানে আমরা চলে আসি, এই যে একটা দেখেন মাছ। হ্যাঁ ধরেন ধরেন, আছে নাকি ভাই? এই যে জাপ দিচ্ছেন বড় মাছ ধরার জন্য। দেখা যাক মাছটা ধরতে পারেন কিনা। ভাই চেষ্টা করে যাচ্ছেন। হ্যাঁ ভাই একটু মনে হয় আসছে, মাছ আছে মনে হয়। আরে ভাই একটু দেখান দেখান। সাবাস ভাই, অনেক কষ্টের পরে মাছটি ধরতে সক্ষম হলো। ও
মাছ পালে তুমি বোঝা যাবে।
এ রে একের পর এক মাছ ধরছেন সবাই। এই যে ভাই আছে নাকি ভাই?
মাছ কেন?
ভাই একটু সেট দিন না। এ ভাই আছে, এই যে ভাই এনে আছে। আ দেখা যাক ধরতে পারেন কিনা।
ও তো ভাই একটু ছাড় দেন না মানে।
এই রে কত বড় ভাই, একটু দেখেন। ও রে ভাই সাবাস, বড় একটি মাছ। এই পাশে ভাইরাও চেষ্টা করতেছেন মাছটি ধরার জন্য, দেখা যাক তিনি ধরতে পারেন কিনা। এই ঝুপঝাড়ের ভিতরে বড় একটি মাছ আটকাইছে মনে হয়। ভাই আছে নাকি? হ্যাঁ ভাই আপ্রাণ চেষ্টা করছেন, সম্ভবত মাছ ধরা পড়েছে। দেখা যাক কিভাবে মাছটি তিনি ধরতে সক্ষম হয়। এই ধরে ফেলেছেন, কি মাছ ভাই? তেলাপিয়া মাছ। দারুণ সাইজে একটি তেলাপিয়া মাছ ধরলেন। এই ভাই আছে নাকি? ভাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন। এই যে তেলাপিয়া মাছ দেখেন। আরে ভাই কি মাছ ধরলেন? এই যে আরো একটি তেলাপিয়া মাছ ধরলেন ভাই। ভাই মাছ ধরলে একটু ডাক দিয়েন, দেখানোর একটু সুযোগ করে দিয়েন। এই কি মাছ ধরলেন ভাই? ছোট একটি মাছ।
মনে হয় ভাইয়ের পলোর নিচে মনে হয় মাছ আটকেছে, দেখা যায় ধরতে পারেন কিনা। হ্যাঁ ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, পলোর নিচে বড় মাছ, একসাথে দুজন ভাই চেষ্টা করছেন মাছটি ধরার জন্য। এই যে ভাই ধরে ফেলেছেন, ভাই একটু দেখেন, ভাই একটু দেখেন, এই দেখছেন দারুণ সাইজে একটি মাছ। ভাই এখনো চেষ্টা করে যাচ্ছেন ধরার জন্য, দেখা যাক তিনি সফল হতে পারেন কিনা। যেভাবেই হোক মাছটি ধরতে হবে, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। এই যে ধরে ফেলেছেন, হ্যাঁ রুই মাছ, রুই মাছ, সাবাস সাবাস, রুই মাছ।
রুই মাছ ধরেছেন, মাছটি নেটিং করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক মাছ ধরছেন।
একের পরে এক ধরা পড়ছে মাছ।
আমাদের সাথে আছেন হৃদয় ভাই। তিনি এই যে ভাই আবার মনে হয় ভাইয়ের পলুর ফাঁদে ধরা পড়লো মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন পলো দিয়ে মাছ ধরছেন।
এই যে দেখেন কত বড়, বিশাল বড় রুই মাছ।
দেখি আর বিশাল বিশাল বড় এটি রুই মাছ। আর বাপরে বাপরে সুন্দর একটি মাছ।
আরে ভাই কত মাছ পেলেন একটু দেখেন। এই যে না বার হয়ে গেছে, বার চেষ্টার কোনো কমতি নাই।
এই যে এই যে এই যে এই যে দেখি দেখি আমরা যাই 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 একটু
এই যে দুজন ভাই চেষ্টা করে যাচ্ছেন ধরার জন্য, দেখা যাক। ডাক দিয়েন, ডাক দিয়েন, মাছ পড়লে ডাক দিয়েন। এ বাবু, বাবু একটু সাইড দাও তো। বাবু ভাই একটু জায়গা আছে নাকি ভাই? আছে, দেন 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 ভাই, দেন, হ্যাঁ দেন দেন, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় উইকেট না? এই আছে নাকি দেখেন, ও রে, এই
এই যে এই যে এই যে এই যে এই যে ধরে ফেলছে, এই যে পাশে মোড়া পিছে মোড়া পিছে মোড়া, এই যে এই যে দেখেন,
এই দেখছেন ভাই, একটু জালটা তুলেন তো। আটশো টাকা টিকিট দেখেন কতগুলো মাছ পেয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ অনেক দর্শক আজকে উপস্থিত হয়েছেন, তারা খেলাটি উপভোগ করছেন। এই যে এই যে দেখেন একসাথে কয়টা মাছ, ও রে তেলাপিয়া মাছ।
হ্যাঁ, চাচা তো একের পর এক মাছ ধরছেন। এই যে, ও রে কি মাছ, কি মাছ চাচা এদিকে চাচা একটু দেখার সুযোগ দিবেন। এই যে সাবাস সাবাস, কত বড় মাছ। আহ চাচা ধরেন, শক্ত করে ধরেন যাতে মাছ না যায়। হ্যাঁ, ঝুপঝাড়ের ভিতর থেকে বাইরা মাছ ধরছেন। আহ দেখা যাক। এই যে চাচা আবার আবার কি মাছ এটা? এই যে হ্যাঁ চাচা আছে নাকি?
এ দোস্ত বড় মামা না মামা দোস্ত কি ঘাস কাপ
চাচা গাছ কাপ ধরে ফেলেছে।
কইছিলাম গাছটি উড়াই এলো, গাছটি উড়াই এলো।
এ রে,
ওই যে বাসা ওই যে ওই যে ওই যে ওই যে ওই সামনে একটা ওই সামনে পায়ের বগল পায়ের বগল পায়ের বগল এই বাম পায়ের বগল ওই যে দেখছো হ্যাঁ রাত্রে না
হ্যাঁ ধরেন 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 ধরেন। হ্যাঁ এই চাচা কি মাছ এটা? এই ছোট সাইজের কি মাছ? এই যে এখানে আপনি দেখতে পেলেন চাচা আটশো টাকা টিকিটে এই মাছগুলো তিনি ধরতে সক্ষম হয়েছেন।
কইছে নাম ষাট জন, আমি চুয়াত্তর জন বেশি হয়ে গেছে, ষাট জন ঠিক আছে।
এই যে চাচা এখানে আপ্রাণ চেষ্টা করছেন, ঝুপঝাড়ের ভিতর থেকে মাছ ধরার চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক তিনি সক্ষম হয় কিনা। চাচা আছে নাকি? নাই।
এ কি মাছ এই তো কত রুই ধরছে, এই কত রুই না কালবাস, রুই না কালবাস।
এই যে ভাই একটু দেখেন, কালীবাউস না, কালীবাউস দারুণ সাইজে কি কালীবাউস ধরতে সক্ষম হলেন আটশো টাকা টিকিটে গাজীপুর মালিকের বাড়ি। আহ।